গতকাল রাতে আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত প্রায় আশি পঁচাশিটি দোকান। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত বাখরাহাট ঝিকুরবেড়িয়া বড় কাছারির মন্দিরের সংলগ্ন দোকান। ব্যবসায়ীদের মাথায় হাত, কারণ আপাতত রুটি রুজি বন্ধ। প্রশাসনের পক্ষ থেকে শুধু আশ্বাস মিলেছে বলে দাবি এলাকার জনসাধারণের। এখনও পর্যন্ত ক্ষতিপূরণ পাওয়া যায়নি। সামনেই নীলবাতির মেলা। মেলা উপলক্ষে ব্যবসায়ীদের সামান্য সঞ্চিত টাকা এখন আগুনে পুড়ে ছাই। অসহায় ব্যবসায়ীরা এখন দিন গুনছেন সুবিচারের। তাদের মধ্যে কেউ পঁচিশ তিরিশ বছর ধরে ব্যবসা করে আসছেন। এত বছরে এই প্রথম বড় অঘটন বলে দাবি ব্যবসায়ীদের। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন এসে পৌঁছেছে। পুলিশ প্রশাসন ও মন্ত্রী বিধায়কেরা এই ঘটনা যথাযথভাবে খতিয়ে দেখছেন। গতকাল এই মন্দিরে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দিয়েছেন বলে সাংবাদিক সূত্রে খবর। কিন্তু কিভাবে এই আগুন লেগেছে এখন অবধি সঠিক খবর কেউই বলতে পারেননি। হতাহতের কোনো চিহ্ন নেই।
তো
বললেন দু আড়াই লক্ষ টাকা বা দু লাখ আশি হাজার টাকা মাল ছিল, সেটা কি বা কোনোভাবে জমিয়েছিলেন না
দু লাখ আশি হাজার টাকার মাল ছিল। হ্যাঁ, না, আমাদের ওই লোন আছে, লোনের মাধ্যমে।
লোনের মাধ্যমে? কি দোকান ছিল আপনার?
কাপ প্লেটের দোকান।
কাপ প্লেটের দোকান। আহ, এই যে বাড়িতে কি কোনো ওকেশন টোকেশন কিছু কি আছে সামনে নাকি না?
না, সেরকম বলতে বাইশ তারিখে একটা ছোটো অনুষ্ঠান আছে, এই ঈদ গেল আমাদের, ঠিক আছে, এরকম ছোটোখাটো অনুষ্ঠান আছে, কিন্তু এই যা হবে কী করে, সব শেষ হয়ে গেল, কিছু করি
হুম।
সরকারি তরফ থেকে কোনো আশ্বাস দিয়েছে এই যে ক্ষতি হলো?
দিয়েছে। সরকারিভাবে আশ্বাস দিয়েছে, যতক্ষণ না হাতে পাই ততক্ষণ তো কিছু বলা যাবে না।
কি বলেছে?
বলেছে আমরা দেখছি কী করা যায়, যতটা পারি দেবো, এরকম বলেছে।
আচ্ছা, কি থেকে আগুন লাগলো বা কি বা কিছু জানতে পারছেন না?
সেটাও বলতে পারছি না। এসে দেখলাম সবার দোকান জ্বলছে এবং নেভানোর অনেক চেষ্টা করা হয়েছে, এখানে মানুষ অনেক সাথ দিয়েছে, মানে মানে খুব দারুণ সাথ দিয়েছে, তাতেও আয়ত্তে আসে না। তারপর ফায়ার ব্রিগেড আসলো।
আপনার কিসের দোকান ছিল?
কাপ প্লেটের দোকান।
কতটা ক্ষতি হয়েছে কি মনে করছে?
দু লাখ আশি হাজার টাকা।
আপনার নাম?
জাকির শেখ।